ভিডিওটা শুরু করলাম, প্রথমেই তোমাদের কাছ থেকে একটা ক্ষমা চেয়ে নিলাম। তো ক্ষমাটা কিসের জন্য চাইলাম বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে, একটু স্কিপ না করে। আর এই যে দেখো সকাল সকাল বসে পড়েছি চা এবং বাসি রুটি নিয়ে। আর আজকে পঁচিশে ডিসেম্বর, তো কি করব বলো, আমাদের মধ্যবিত্ত পরিবারে এটাই স্টার্ট, চা এবং রুটি নিয়ে। তো তারপরে ওইদিকে চা রুটিটা খাওয়ার পরে বসে পড়েছি কি বলো তো, ওই যে মেয়েটাকে একটু পড়াতে। আর কয়েকদিন ধরে জানো তো স্কুল এবং টিউশন দুটোই ছুটি, আর এলোমেলোভাবে খুব ঘোরাফেরা করছিল। তো ভাবলাম এই যে কয়েকদিন মানে সকালবেলাটা ওকে কিন্তু কাছে নিয়ে একটু পড়াতে বসেছিলাম, আর আমারও ভালো লাগছে ওকে একটু পড়াতে বসে। আর ওইদিকে দেখো মিনিটাও কিন্তু আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে বসেছিল, আর মনে হচ্ছিলো যেন ও পড়তে বসেছে। আর দুজনেই কিন্তু একই রকম, এ ওকে ছাড়া থাকতে পারে না আর ও ওকে ছাড়াও থাকতে পারে না। ওইদিকে দেখো ওকে একটু বোকা দিতেই ও কিন্তু সরে গিয়েছিল, চলে গিয়েছিল। আর এদিকে কিন্তু এর আবার মন খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, পড়াতে বসেছি বলো তো ওকে না কয়েকদিন ধরে ওই যে আমি ওই যে দশের নামতা পর্যন্ত ও শিখেছিল, আমি একটু রিভাইজ করেছিলাম। তো তারপরে বসে পড়েছি যে পঁচিশে ডিসেম্বরের স্পেশাল একটা মানে কেক কাটার আয়োজন নিয়ে। আর ওই দিকে দেখো ছুরি নিয়ে কেকটা কাটতে বসে পড়েছি, আর কেকটা কেটেও কিন্তু ওদেরকে দিয়েছিলাম। আর ও মেয়েটা কিন্তু হাতে নিয়েছিল, কিন্তু কেকটা পরে খেলো না, আমার কিন্তু থালার মধ্যে আবার রেখে দিল। তো যাই হোক, ওর বান্ধবী এসেছে, ওর নাম হচ্ছে দিয়া, ওকে একটু দিলাম। আর ওইদিকে দেখো সবাইকে একটু একটু করে দিতে চাচ্ছি, কেউ নিচ্ছে আবার কেউ নিচ্ছে না। আর ওই পেছন ঘুরে দেখি ওই যে দিয়া বলে মেয়েটা, মানে ওই ননির বান্ধবী, ওর কিন্তু বড় মা এসেছিলো আমাদের এই যে কেক কাটার অনুষ্ঠানটা মানে দেখার জন্য। তো যাই হোক, ওকে একটু হাতে দিলাম, ও কিন্তু নিয়েও ছিল। বাড়িতে গিয়ে ও আবার ওর মানে আরও যে ছেলে মেয়ে বাড়িতে আছে ওকে বলেছিলাম ডেকে দেওয়ার জন্য, চলে এসেছিলো। তো পরে কিন্তু ওদেরকেও দিয়েছিলাম।
সবাই পঁচিশে ডিসেম্বরে কেক খাওয়া, কেক খেতে এসছিস তো? হাত পাত খেয়ে নে, দাঁড়া ওকে আগে দি। খা।
হ্যাঁ তোরা খা। বাড়িতে কেক খেয়েছিস তোরা? কেক নিয়েছিল?
ওইদিকে আবার যে মেয়েটা চেয়ারে বসেছিল, ওই যে আমাদের ননির বান্ধবী দিয়া বলে, ওকে কিন্তু আগে কেকটা দিয়েছিলাম। তো পরে আবার জিজ্ঞেস করেছিলাম তুই আর কেক নিবি, ও বলছিল না। মানে মনে হচ্ছে ওরা মানে কেকটা খাওয়ার পরে সবাই তো আর কেক পছন্দ করে না, ও যার কারণে আর নিল না। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার একজন খুড় শ্বশুরমশাই কিন্তু বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছিল। বলেছিলাম একটু কেক খাবে, বলছিল না। তো যাই হোক, কেকের মধ্যে ডিম টিম থাকে বলে না আমাদের বাড়ির অনেকেই খায় না কেকটা। তো অনেক সময় অনেক মেপে চেপে কেকটা খাওয়া হয়, মানে যারা একেবারে নিরামিষই তাদের জন্য একেবারে ছানার কেক আনা হয় বা দেখে শুনে আনা হয় ডিমবিহীন কেকগুলো। তো যাই হোক, ওইদিকে ছেলে মেয়েগুলো দেখো খুব মজা করে কিন্তু কেকটা খাচ্ছে, আর আমারও কিন্তু খুব ভালো লেগেছিলো। যাই হোক, একটু পঁচিশে ডিসেম্বরে ওদেরকে দিয়ে।
সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধু, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু বেশ ভালো আছি। আর এই যে দেখো, আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর আর আজকে হচ্ছে বুধবার, তো দিনটাও খুব ভালো। আর যারা অ্যাকচুয়ালি আজকে দিনে এনজয় করছে, খুব ভালো দিন, শুভ দিন বুধবার, আর অন্য কোনো মানে তিথিবার নেই। তো আমরা তো আর পারলাম না, আমাদের ফিস্ট মানে কি আমরা নিরামিষের উপরে ফিস্ট করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আর আজকে কিন্তু সকাল থেকে মনটা কিন্তু আনচান করছে, যেন মনে হচ্ছে কোথাও যাই কোথাও যাই, এরকম একটা ব্যাপার আর কি। তো তাই জন্য ভাবছিলাম, মানে প্ল্যান করছি আর কি, এখনো ভাব মানে সাকসেস করে উঠতে পারছি না, যে ভাবছিলাম যে মেচেদা যে ইস্কন মন্দির আছে ওখানে একটু মানে যাবো আর কি বেড়াতে। আর যদি যাই তোমাদের সামনে অবশ্যই আমি শেয়ার করব। আর চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার ভিডিওর মধ্যে থাকো, আমি সারাদিন কি করছি তুমি দেখতে পাবে। আর এই যে সকাল সকাল কেকের মানে প্রাইসটা তো করেই ফেললাম, কেক কাটা থেকে শুরু করে আর কেক টেক খাওয়া থেকে শুরু করে বাচ্চাদের সঙ্গে স্পেশাল একটা আয়োজন করে ফেললাম। তো চলো।
তো বন্ধুরা ওইদিকে দেখো, ও ওদেরকে কিন্তু কেক টেক দিয়ে স্পেশাল আয়োজনটা করেছিলাম। তো তারপরে কিন্তু আবারও একবার চা করে নিয়েছিলাম, আর আমি কিন্তু একটু শুকনো মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর ওই যে মুড়ির মধ্যে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর একটু চানাচুর আর একটু আলু সেদ্ধ করে চানা তৈরি করে একটু খেয়েছিলাম। তো বেশ ভালো লেগেছিলো আর খিদেও পেয়েছিল বলে আমি কিন্তু এটা খেয়ে নিলাম। তো বন্ধুরা যে কথাটা বলতে এলাম, তো ভেবেছিলাম এক আর হয়ে গেল আরেক। কী বলতো, ওই যে একটু বেড়াতে যাওয়ার প্ল্যানও করেছিলাম, তো হঠাৎ কিন্তু আমাদের মধ্যে যারা যাব তাদের মধ্যে একটু অসুস্থতার কারণে আর আমরা কিন্তু যেতে পারলাম না। আর ওইদিকে দেখো দুটো বাড়ি মিলিয়ে আমরা কিন্তু একটা ফিস্ট করেছিলাম। কী বলতো, ওই যে ফুলকপি রসা করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর সঙ্গে কিন্তু একটু মাছের টকও করেছিলাম। আর ওইদিকে ছিল আমাদের আজকে কিন্তু স্পেশাল মেনু। তো যাই হোক, এটা তো আমাদের গরিবের সংসার তাই না, এইটুকুনি দিয়েও আমাদের চালাতে হচ্ছে।
আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকে দিনে বিভিন্ন রকম আয়োজন সেটা জানি। তো কি করব, আমাদের পরিবারে যেটুকুনি সামর্থ্য আমরা সেটুকুনি দিয়েও কিন্তু এটুকুনি চালিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, ওই বিকেলবেলাটা একেবারে কাজ পাট সেরে একটু চুলটা বাঁধতে চলে এলাম। আর মনটা কিন্তু খারাপ করছিল, যেহেতু একটা জায়গায় যাওয়ার প্রোগ্রামটা হয়েছিল, তো ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে তো তোমাদের সামনে আবারও একবার চেয়ে নিলাম ক্ষমা প্রার্থী হয়ে। তো ওইদিকে কিন্তু আর যাওয়া না হওয়ার কারণে কিন্তু খুবই খারাপ লাগছিল, সত্যি বলছি। তো আজকের দিনটা আমরা এভাবে কাটাবো এটা আমি কিন্তু ভাবতে পারিনি। তো ওইদিকে দেখো মন খারাপ করে কি আর করার আছে, তো চুলটা বেঁধে একেবারে একটু রাস্তার দিকে বের হবো বলে ভেবেছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আমার আগের দিনের ভিডিওতে আমার একজন নতুন দিদিভাই, এই যে অনুশ্রী বাগ নামটা নিয়েই নিলাম, তো আমাকে কমেন্ট করেছো। তো অনুশ্রী দিদিভাই, তোমাকে জানাই সববার প্রথমে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিওতে আসার জন্যে। আর ওইদিকে সুনিতা বনু বলেছিল যে আমাদের কলটা একটু অন্যরকম, কি বলতো, আমাদের এই কলটাকে বলা হয় না তারাপাম। তা আর আমাদের এই পাশে বেশ প্রচলন তারাপাম এবং এই যে বাক্স কল। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখো জামা কাপড়গুলো কিন্তু আমি বের করে নিয়েছিলাম ওই যে যাওয়ার জন্যে। আর ওইদিকে দেখো চুড়িদারটাও বের করে নিয়েছিলাম, আর ওই যে একটা টুপিও নিয়েছিলাম। তো যাওয়া যখন হলো না, তো চলো ক্যান্সেলও করে দিলাম। তো আজকের দিনটা কি বলো তো, আজকে একটা লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে কিছুটা টাকা বের করে দিলাম। তো যাই হোক, ওইখানে মন্দিরে গেলেও তো কিছুটা টাকা খরচ হতো, তো ওই ভেবে কিন্তু আমি কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যেও একশোটি টাকা ফেলে দিয়েছিলাম। তো কী বলো তো, এই ভাণ্ডারটা যে আমি তিল তিল করে গড়ে তুলছি একটা ভালো কাজে বা শুভ কাজে লাগানোর জন্য বন্ধুরা। তো যখন এই শুভ কাজটা আমার কাছে একদিন আসবে, তো তোমাদের সামনে একদিন ওটা খুলে বা ভেঙে দেখাবো। তো কী শুভ কাজের জন্যে আমি তিল তিল করে টাকাটা মানে সঞ্চয় করে রাখছি। ওইদিকে আবার আমার মেজো যা বিকেলবেলা একটা নারকেল কেটেছিল, আর ওই যে নারকেলটা বেশ নরমও ছিল, আর আমাকে বলেছিল একটু খাওয়ার জন্য। তো আমি কিন্তু এসেও ছিলাম, দেখো বন্ধুরা ওই যে কিভাবে নারকেলটা কাটল। তো চলো ওইদিকে খাওয়া দাওয়াটা করে একেবারে বেরিয়ে পড়লাম ওই যে রাস্তার ধারে। বলেছিলাম না আমাদের রাস্তার দিকে একটু বেড়াতে যাব। তো এইদিকে দেখো আমাদের মানে বললেই চলে আমাদের এইসবই জায়গা। ওইখানে না সজল ধারা বসানোর জন্য না একটা বিরাট ধরনের ট্যাঙ্কি আয়োজন হচ্ছিল। আর ওই যে দেখো দক্ষিণ মুর্শিদপুর পানীয় জল প্রকল্প। তো ওই যে ওইখানে না যে জায়গাটার উপরে মানে আমাদের এই যে কল ট্যাঙ্কি বসবে, ওইটা বলতে পারো আমাদের কিন্তু দেশের শ্মশান। তো চলো দেশের শ্মশানের গায়েও কিন্তু এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছটাও কিন্তু আমাদেরই। আর এই যে এই সাইডে যে খালের যে রাস জায়গাটা, এটাও কিন্তু পর্যন্ত আমাদেরই পর্যন্ত। তো আমাদের কিন্তু এই রাস্তাঘাট থেকে শুরু করে দু সাইডে যে জায়গাগুলো আমাদেরই সব, মানে আমাদের বলতে আমাদেরও আছে বা আমাদের পাশাপাশি আমাদের খুড় শ্বশুরমশাইদেরও এদেরও সব আছে।
তো বেশিরভাগ জায়গাটা কিন্তু আমাদের আমাদেরই। তো এইদিকে দেখো খাল, আর এইদিকে পূর্ব পাশেও কিন্তু এই যে জায়গাটা, এটাও কিন্তু বন জঙ্গল হয়ে পড়ে আছে। তো যাই হোক, অনেকটা জায়গা কিন্তু আমাদের। তো দেখো রডগুলো কিন্তু খুব মোটা মোটা, কারণ যেহেতু একটা ট্যাঙ্কি বসবে। আর ওইদিকে দেখো যে মানে এটাকে পোল বলা হয়, হ্যাঁ পোল, পোলের উপরেও যে বালিগুলো আর ওই পাশে যে টঞ্চিপ, এগুলো সব কিন্তু এই কারুকার্যে কাজের জন্যই লাগবে। তো এই যে নাসা খালটা দেখতে পাচ্ছ, এই যে নাসা খাল ধরেও বরাবর ওইদিকে আমাদের জমিনও আছে। তো এখন কিন্তু জমি টমিনে কোনো চাষবাস হচ্ছে না, কয়েক বছরই ধরে চাষ হচ্ছে না। তো একটা বড় খাল, এই যে একটা নাসা খাল, ও সাইডে বড় খালও আছে, ওই খালটা আবার কাটানোর জন্য না কয়েক বছর ধরেও চাষ হচ্ছে না। তো চলো ফিরে এলাম একেবারে সন্ধ্যের আয়োজন করে, সন্ধেবেলা করে নিচ্ছি একটু এই যে বাঁধাকপির তরকারি, আর ওইদিকে কিন্তু রুটিটা আমার হয়েও গিয়েছে। তো আমার আগের দিনের ভিডিওতে যে সকল দিদিভাই কমেন্ট করেছে তাদের নামগুলো একটু নিয়ে ফেলি। এই যে সোমা দিদিভাই, শিপ্রা দিদিভাই, হ্যাঁ শিপ্রা দিদিভাইকে বলছি, শিপ্রা দিদিভাই তুমি অনেক দিন পরে কিন্তু আমার ভিডিওর মধ্যে এসছো। তো আমি কিন্তু ভাবছিলাম যে তোমাদের আমার ভিডিওর মধ্যে যে সকল দিদিভাইরা কমেন্ট করে তো দিদিভাইদের কী হলো। তো যাই হোক, আমি আমার ধারণাটাই হয়তো ভুল হচ্ছিলো। তো যাই হোক, তোমরা আমাকে কিন্তু মনে রেখেছো, তো তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভিডিওর মধ্যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে আর এইভাবে পাশে থাকার জন্যে। তো সন্ধেবেলায় লেগে পড়লাম একেবারে খাওয়া দাওয়ার আয়োজন করে, আর একটু চাও খেয়ে নিয়েছিলাম, বেশ ঠান্ডা পড়েছে কিন্তু বাইরে। তো কি বলতো, এই যে নিম্নচাপের ওয়েদার, মানে মেঘলা মেঘলা ওয়েদার, তো যার কারণে কিন্তু একটু ঠান্ডা পড়বেই। তো ওইদিকে কিন্তু রান্নাবান্নাটা আমার কমপ্লিটের পথে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। রাধে রাধে।